নিয়ে আসি।
আসসালামু আলাইকুম। আমরা নোয়াখালী জেলার সদর উপজেলার ডিসলাইন পাড়ায় আসছি। ইনশাল্লাহ আমরা এই জায়গায় একশো চল্লিশ প্যাকেট মতো ত্রাণ নিয়ে আসছি, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো সকল অনাগস্ত মানুষের জন্য।
এই যে কতটুক পানি,
এটা কলান, এই পানি, এই পানি, এই পর্যন্ত।
এই জায়গায় পানি। বাবা। আপনি কি সাঁতার পারেন?
অবশ্যই
খালি সাঁতারাই দেখান।
অবশ্যই দেখাবো, কেন না।
তারা যে আমার তোমার ভাই, তারা যে আমার তোমার ভাই, চলো আজ তাদেরকে বাঁচাই, আজ তাদেরকে বাঁচাই। আজ আকাশের কান্না হয়ে গেছে বন্যা, নদীর জলে ভেসে গেছে লক্ষ গরিবের ঘর, হায়ার লক্ষ গরিবের ঘর। কোন দোষে ভাসালে বিধি আমার সোনার সংসার, বিধি আমার সোনার সংসার। আকাশের কান্না হয়ে গেছে বন্যা, নদীর জলে আজ ডুবে গেছে স্বপ্নের তরী, আমার ডুবে গেছে স্বপ্নের তরী, হায়ারে ডুবেছে স্বপ্নের তরী। চলো চলো ভাই আর দেরি নয়, অসহায় মানুষকে বাঁচায়। তারা যে আমার তোমার ভাই, তারা যে আমার তোমার ভাই, তারা যে আমার তোমার ভাই। চলো আজ তাদেরকে বাঁচাই, বাঁচাই, আজ তাদেরকে বাঁচাই, বাঁচাই, আজ তাদেরকে বাঁচাই। আজ আকাশের কান্না নদীর বন্যা নিয়েছে হাজার শিশুর প্রাণ, হাইরে নিয়েছে হাজারো শিশুর প্রাণ। চলো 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 ভাই আর দেরি নয়, আমরা তাদের পাশে দাঁড়াই, আমরা তাদের পাশে দাঁড়াই, চলো ভাই তাদের পাশে দাঁড়াই। আজ আকাশের কান্না।